মেয়েদের গল্প, এরা কিভাবে তাবিজের ফেরে পড়ে থাকে। সকালবেলায় একজনা তমলুকে সবজি বিক্রি করতে গেছে, কি বুঝলেন? আলু পাঁচ টাকা, পটল তিন টাকা, উচ্ছে পনেরো টাকা, পালং শাক চার টাকা। একদম বাজার ভালো লয়, বিক্রি বাটা হয় নাই। ঘরে এসে যেমনি বাড়িতে এইছে তখনই খালা বলছে, কই গো একশো টাকা দেখি। চুপ কর, রোজ জ্বলিয়ে দিলি তোরা টাকা টাকা করে। খালা এখন মনে করছে আমাকে তাহলে আর ভালোবাসে না। কি বলছে? মেয়েদের এটা রোগ। সে সকালবেলায় উঠে হুজুরের কাছে হাজির, আমার স্বামী একদম আমাকে ভালোবাসে না, হুজুর তাবিজ দেন। আহা, হুজুর বললে লাল মোরগ এনেছো? হ্যাঁ মা এনেছি। জবাই করে টকটকে রক্ত দিয়ে তাবিজ লিখেছে। কি করব বাবা? বলে নিয়ে গিয়ে বালিশের তলায় ভরে দেবে, খালুর বালিশে। ই গিয়ে ভরে দিয়েছে। তারপরের দিনে আবার গেছে সবজি বেচতে, পটল পঞ্চাশ টাকায়, আলু তিরিশ টাকা, উচ্ছে নব্বই টাকা, পালং শাক একশো কুড়ি টাকা, ফুলকপি সত্তর টাকা। একদম বাজার দারুণ, পগট ফুল একদম। ঘরে যেমনি এইছে বলছে, এলে খেপি পাঁচশো টাকা রাখ খরচা করবি। তখন খালু খালা পাড়ার মেয়েদিকে বলছে, তোর খালুর বালিশে এমন তাবিজ ভরেছি তোর খালু একদম সোজা হয়ে গেছে। কিন্তু ও জানে না যে আজকে বাজার ভালো বলে তোকে পাঁচশো টাকা দিয়েছে, আবার যেদিনে খারাপ যাবে সেদিনে আবার চেঁচানি খাবি। বুঝতে পেরেছেন না পারেননি? মেয়েরা এই ফেরে পড়ে আছে। এরপরে আমার মায়েরা শুনে নাও, কোরআনকে জিজ্ঞেস করো, ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।